আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো ষাট থেকে সত্তর ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর। আমি আজকে দুইটা মেশিন দেখাবো, ষাট থেকে সত্তর ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর। একটা হলো এসি মেশিন আর একটা হলো এসি ডিসি। এখন আমি যেটা দেখাইতেছি এটা হলো এসি মেশিন। এখানে শুধু কারেন্টেই চলবে, ব্যাটারিতে চলবে না। তো যাদের আইপিএস আছে অথবা শহরে বাস করে, সাধারণত এক ঘন্টার বেশি বিদ্যুৎ যায় না, তাদের জন্য এই মেশিনটা উপযোগী। তো দেখেন এই মেশিনটা, এখানে আপনি ষাট থেকে সত্তরটা ডিম দিতে পারবেন। দেশি মুরগি হলে আশিটা পর্যন্ত দিতে পারবেন। এখানে ককশিটের হলো বাইশ ইঞ্চি লম্বা ককশিট। আর এখানে আমরা আর্দ্রতা সেন্সরটা মিটারটা উপরে দিয়েছি। আর এইটা যেটা সবুজ, এটা হলো এসিডিসি ইনকিউবেটর। এটাও ষাট থেকে সত্তর ডিম ম্যানুয়াল ইনকিউবেটর, দিনে তিন থেকে চারবার হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে। এখানে দেখেন ডিসি বাল্ব, আর ওখানে রিলে দিয়ে আমরা এসিডিসি করে দিচ্ছি, যাতে এটাকে বিদ্যুৎ চলে গেলে সরাসরি ব্যাটারির লাইন দেওয়া থাকলে ব্যাটারিতে চলবে। আবার ব্যাটারি কারেন্ট চলে আসছে, তখন ব্যাটারি থেকে ব্যাটারির লাইন বন্ধ করে কারেন্টে চলে যাবে। মানে আপনি ধরেন ঘুমাইছেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার ব্যাটারির লাইন চেঞ্জ করে দিবেন, এটার কখনো প্রয়োজন হবে না। আপনি লাইন দিয়ে রাখবেন, ও নিজে নিজেই চেঞ্জ করে নেবে। তো এটা হলো এসিডিসি ইনকিউবেটর। তো এছাড়াও আমাদের কাছে সবথেকে ছোট বিশ থেকে তিরিশ ডিমের ইনকিউবেটর আছে, দুইশো ডিমের ইনকিউবেটর আছে, একশো ডিমের ইনকিউবেটর আছে ম্যানুয়াল। আর এছাড়া অটো যদি হয় সেক্ষেত্রে আমাদের উনপঞ্চাশ ডিমের আছে, সত্তর ডিমের আছে, আশি ডিমের আছে, অষ্টআশি ডিমের আছে, দুইশো চৌষট্টি ডিমের আছে, এরকম। আর এছাড়া এর বড় যে কোনো ইনকিউবেটরে আমাদের কাছে পাবেন। ব্যাটারির লাইন দেখেন, আমরা ব্যাটারির লাইন দিয়েছি। এখন দেখেন এটা কিন্তু কারেন্টে চলতেছে। কারেন্ট যখন চলে যায় সাথে সাথে ব্যাটারিতে, আসলে আমরা প্লাগটা তুলে ব্যাটারির লাইনটা দিয়ে চেক করে দেখাইতেছে আপনাদের যেন কীভাবে ব্যাটারির লাইন চেঞ্জ হয় আর ব্যাটারির লাইট হিটারটা কীভাবে ই করে। এখন আবার আমি একটা কারেন্টে দিতেছি, এখন দেখেন আবার ব্যাটারির লাইন কিন্তু বন্ধ হয়ে গেছে, সরাসরি কারেন্টে চলতেছে। এভাবেই আসলে লাইন চেঞ্জ হবে। তো যারা এ ধরনের ইনকিউবেটর করে করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।